শহীদ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, আজ একান্ন দিন পার হয়ে গেল, অথচ ওসমান হাদির বিচার এখনো পর্যন্ত বাংলার প্রশাসন করতে পারে নাই, বাংলার উপদেষ্টারা করতে পারে নাই, প্রধান উপদেষ্টারা পর্যন্ত এখনো পর্যন্ত একটা বিবৃতিও দিতে পারে নাই। বর্তমান এটাই হলো বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা, বাংলাদেশের শাসন ব্যবস্থা এটা ভঙ্গুর হয়ে গেছে। একটা খুনি, বাংলাদেশের এত জনপ্রিয় একজন ব্যক্তি যিনি সরাসরি নির্বাচনের একজন ক্যান্ডিডেট ছিলেন, তাকে দিনে দুপুরে পোশাক প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে গুলি করে হত্যা করা হলো। এখনো পর্যন্ত সেই একটা খুনিকে ধরতেই পারলো না। বিচার যে কয় বছর পরে হবে আল্লাহ জানে। আপনি যে আগামীতে একটা হক কথা বলে বাঁচতে পারবেন, এটার কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? আমি আব্দুল আউয়াল শেরপুরী কঠিন হক কথাগুলো যদি বলি, আমাকেও তো হত্যা করার টার্গেট হতে পারে। কথা বলেন না কেন? আপনি হক কথা বললে আপনাকেও হক হত্যা করার টার্গেট হতে পারে। আপনি দেশের পক্ষে যদি সঠিক কথাগুলো বলেন, ওই সঠিক কথাগুলোই দেশের কর্ণধারদের কানে যায়, লাইগা যায়, ওরে মার, ওরে ধর, হক কথা বলতে ওকে দেওয়া যাবে না। বাংলার জমিনে চলতেছে এমন একটাই অবস্থা, হক কথা বললে গায়ে লাগে। এই জন্য আসেন, যেই মানুষগুলো কমলতা ও ধৈর্যশীল, একটা আপনার কথার বিপরীত হতেই পারে, আপনার মতের বিপরীত হতেই পারে, তাই বলে তাকে আপনি মারবেন, তাকে আপনি হত্যা করবেন? এটাই কি আপনার বিবেক আপনাকে শিখায়? এটাই কি আপনার জ্ঞান আপনাকে শিক্ষা দেয়? আপনাকে কি এই জ্ঞান শিক্ষা দিয়ে আপনার ক্ষমতার মসনদে আপনি যাইতে পারবেন? আপনার ভিতরে দয়ালুভাবতা থাকা লাগবে, মহানুভবতা থাকা লাগবে, ধৈর্যশীল আপনাকে হতে হবে। আট নম্বর গুণ হলো জনগণের প্রতি কঠোরতা থেকে মুক্ত থাকা। ক্ষমতায় যাওয়ার পরেই জনগণের উপরে শুল্ক চাপিয়ে দেওয়া, ক্ষমতায় যাওয়ার পরেই জনগণের থেকে চাঁদা নেওয়া, ক্ষমতায় যাওয়ার পরেই জনগণের থেকে লুটতারাজ করা, ক্ষমতায় যাওয়ার পরেই জনগণের সাথে অপব্যবহার করা, ক্ষমতার মসনদে যাওয়ার পরে জনগণের সাথে টেন্ডারবাজি করা। জনগণ আর আগামী নির্বাচনে এগুলো দেখবে না। কথা বলে ঠিক কিনা? এগুলো খেয়াল করে করে জনগণ মতামত দিবে ইনশাআল্লাহ।